মাথাভাঙা ২ ব্লকের অখিল বিশ্বাসের ভালোবাসার গল্প যে কোনো সিনেমার চিত্রনাট্যকেও হার মানাবে। প্রায় এক যুগ সময় ধরে নিখোঁজ স্ত্রীকে বাঁশি বাজিয়ে খুঁজে বেড়ান সত্তরোর্ধ্ব অখিল বিশ্বাস। প্রতিদিন নিয়ম করে বুক পকেটে আজ থেকে প্রায় ৩০ বছর আগে তোলা স্ত্রীর একমাত্র সাদা কালো ছবি, বাঁশের বাঁশি নিয়ে লড়ঝড়ের সাইকেল নিয়ে বেরিয়ে পড়েন এক গ্রাম থেকে অন্য গ্রামে। পরিবার সূত্রে জানা যায়, আজ থেকে প্রায় ১৩ বছর আগে শীতের বিকেলে হঠাৎ করে বাপের বাড়ি যাবার পথে নিখোঁজ হন অন্নরানী বিশ্বাস। থানায় নিখোঁজ সংক্রান্ত অভিযোগও দায়ের করা হয়, কিন্তু লাভের লাভ কিছুই হয়নি। তারপর থেকেই এক অদ্ভুত উপায়ে স্ত্রীকে খোঁজার চেষ্টা চালিয়ে যাচ্ছেন অখিলবাবু। সাইকেল চালিয়ে ক্লান্ত হয়ে রাস্তার ধারে বসে এক মনে বাঁশি বাজায়। তার বিশ্বাস একদিন তার স্ত্রী ফিরে আসবে, আর সেই বাঁশির সুর শুনেই তাকে চিনতে পারবে। আজ ভ্যালেন্টাইন্স ডে, প্রেমের দিনে লাল গোলাপের বিনিময় হবে, কিন্তু প্রেমের দিন কি তিনি না জানলেও প্রেম ভালোবাসা ছাড়া জীবনের মানে হয় না, এটা বোঝেন অখিলবাবু।
আগে আপনার স্ত্রী নিখোঁজ হয়েছিল?
১৩ বছর হয়ে গেছে।
১৩ বছর হয়ে,
১৩ বছরে ১ মাস হয়েছে বর্তমানে।
মানে কিভাবে নিখোঁজ হয়েছিল উনি?
মানুষটার একটু জ্ঞান হুঁশ কম আছিল, ওহন হয়তো বা ভালো হইতে পারে।
আচ্ছা,
আমার একটু সাথে দান ফলে কইছি যে তোমার শ্বশুর বাড়ি যাবো, তোমার বাপের বাড়ি। এই আর এক ফাঁকে বাইরে গেছি।
আচ্ছা,
এই যে পূজা খুঁজতেছি আর পাই না।
থানায় অভিযোগ করছিলেন?
হ্যাঁ, থানার কেস তো এই আছে। হ্যাঁ, এইটা থানার এই সিল স্বাক্ষর আছে, এটা ফোন নাম্বার টাম্বার সব এটার মধ্যে আছে। এটা থানার কেস।
মানে আপনার শ্বশুর বাড়ি কোথায়?
শিকারপুর।
শিকারপুর। সেখানে খোঁজ নিয়েছিলেন?
হ্যাঁ, এখানে খোঁজ নিছি। হ্যাঁ, না না, এখানে যায়,
ওইখানেও যায় নাই? ওইখানেও যায় নাই।
প্রতিদিন বাড়ি থেকে বের হওয়ার সময় সঙ্গে রাখা থলেতে নিতে ভুলেন না স্ত্রীর একমাত্র ছবি। প্রতিটি অচেনা ভিড়ে কীর্তনের আসরে বিভিন্ন এলাকার লোক আসেন। কীর্তন শেষে নতুন কাউকে পেলে ছবিটি দেখাতে ভোলেন না। কেউ তার স্ত্রীকে দেখেছেন কিনা, কেউ মাথা নাড়িয়েছেন, কেউ বিস্ময়ের চোখে চেয়েছেন, কেউ ব্যস্ততার অজুহাতে এড়িয়ে গেছে। কোনো অচেনা মুখের মধ্যে অন্নদেবীর ছায়া খুঁজে পান, ছুটে যান তার দিকে, কিন্তু প্রত্যেকবারেই শূন্য হাতে ফিরেছে। কিন্তু অখিলের বিশ্বাস কোথাও না কোথাও তিনি আছেন, হয়তো তার অপেক্ষাতেই।
১৩ বছর,
১৩ বছর হয়ে গেল। হিন্দু শাস্ত্র মতে ১২ বছর হয়ে গেলে তাকে মৃত বলে ঘোষণা করা হয়।
১২ বছরের কাম করতে। হ্যাঁ
এই বিষয়টা কিভাবে দেখছেন?
হ্যাঁ, জীবিত আছে, মানুষের না আছে, একেবারে আছেই বিশ্বাস।
আপনার বিশ্বাস তিনি ফিরে আসবে?
কষ্ট করছি, এটা একমাত্র গোবিন্দ উপর আল্লাহ মালিক জানে।
আর আমার মনের শরীর জানে, উনায়ও জানে। উনায় আমার দেখলেই পাগল হয়ে যাবো। আইনি যত রাজবাড়িতে এটা আসবে।
অখিল বলেন, পুজো ও মেলায় স্ত্রীকে নিয়ে ঘুরতে যেতাম। যতদিন একসাথে ছিলাম তখন অবসর সময় বাঁশি বাজাতাম। আমি বাঁশি বাজাতাম, তখন স্ত্রী এক মনে দাওয়ায় বসে সেই সুর শুনত। মানুষটা বড্ড সহজ সরল ছিল, হয়তো আমারই মতো সেও খুঁজছে।
রাধিকা,
তা জানি না, কিন্তু এইটা বাঁশিটা একটা পেশা, একটা শখ।
আপনি কি করেন এমনি?
আমি গৃহস্থী কাজ করি 12 দিন।
যখন আপনার স্ত্রী ছিল বাড়িতে তখন বাঁশির সুর শোনাতেন?
এটা তো অবশ্যই কিছু তো শুনছি।
কোন সুরটা শুনতে ভালোবাসতেন? ভাটিয়ালি, লোকগীতি?
এইটা কোন সময় কোন ভাব উদয় হয়, হ্যাঁ, কিন্তু আমি তো আর সেরকম পারি না। এটা একটা নেশা।
আপনি কি প্রেম করে বিয়ে করছিলেন না দেখা
না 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 না, ইয়া আমার মাই করাইছিল। তো মানুষটা একটু,
মা করাইছে? ভ্যালেন্টাইন্স ডে, এই কথাটা শুনছেন আপনি?
হ্যাঁ
ভ্যালেন্টাইন্স ডে, ভালোবাসার দিন, যেদিন প্রেমিক প্রেমিকারা ঘুরে বেড়ায়। এই যে ধরেন আপনার ভালোবাসার মানুষ অনেক দিন থেকে নিখোঁজ, আপনি খুঁজে
হ্যাঁ নিখোঁজ, কিন্তু বাবা এইটা না, আমার এটা নসিবের ফেরাফের।
অখিলের কথায় থানা পুলিশ সব করেছি, লাভ হয়নি। আমার বিশ্বাস অন্নরানী এখনো জীবিত আছে, সে ফিরে আসবে। তাই এ গ্রাম থেকে সে গ্রাম ঘুরে কখনো বাঁশি বাজাই, যদি সুর শুনে স্ত্রী আমাকে চিনতে পারে। ছেলে হারাধন বলেন, বাবা এখনো মাকে পাগলের মতো খুঁজে বেড়ান। অনেক বলেছি, আর হয়তো পাওয়া যাবে না মাকে, তবু বাবা ঘুরে বেড়ান মায়ের সন্ধানে। অখিলবাবুর দুই পুত্রবধূ আন্না রায় বিশ্বাস ও রূপালী বিশ্বাস বলেন, বিয়ে হয়ে আসার পর থেকেই দেখে আসছি শ্বশুরমশাইকে কাজের ফাঁকে সময় পেলেই সাইকেল নিয়ে শাশুড়িকে খুঁজতে বেরিয়ে পড়েন। লোকে এ নিয়ে অনেক হাসি ঠাট্টা করলেও আমরা আমাদের শ্বশুরমশাইকে নিয়ে গর্ববোধ করি।
হ্যাঁ ফিরে আসবে।
ফিরে আসবে। ভ্যালেন্টাইন্স ডে জানেন?
এইটা তো আমি মূর্খ মানুষ বাবা, মেলা জায়গায় গেছি, কিন্তু এই লোকটা আমার ছাড়া আর কি মহের বান্ধব বান্ধবী না।
রাজবাড়ি গেছিলেন?
হ্যাঁ কুচবিহার কুচবিহার রাজবাড়ি যাই নাই বাবা, মিথ্যা কথা কওয়া চলবে না। কিন্তু মেলায় টেলায় খুব গেছি, হ্যাঁ হাট বাজার, ওই লোকটা সাথেই গেছে।
মেলায় টেলায়? প্রিয় প্রিয় জিনিস কি ছিল আপনার স্ত্রীর?
না না, ও ওইরকম কোনো নিশা না, খুব খুব মানে নিরহ মানুষ।
মানে খুব সাদা দিলের মানুষ।
মাথাভাঙা মহকুমা পুলিশ আধিকারিক সমরেন হালদার সব শুনে বলেন, পুরনো ফাইল ফের খুঁজে দেখা হবে, কতদূর তদন্ত হয়েছিল তা দেখা হবে। সিটকিবাড়ি গ্রামে সবাই তাকে এক ডাকে চেনেন। বৃদ্ধের বিশ্বাস, ভালোবাসার টানেই তার স্ত্রীকে একদিন তিনি ফিরে পাবেন। এক শীতের বিকেলে অন্নরানীকে হারিয়েছিলেন অখিল। ফের এক শীত বিদায়ের পথে। এই যাওয়া আসার মাঝে অখিল শুধুই খুঁজে চলেন তার স্ত্রী অন্নরানীকে। যদি কখনো ফেরেন, যদি হঠাৎ দেখা হয় কোনো দিন কোনো রাস্তার কোনো মোড়ে, সেই আশাতেই পথ চলছেন অখিল।